তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরও একবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেই কারণে এই মুহূর্তে যে বৃষ্টিপাতটা চলে গেল, যার ফলে একটুখানি হলেও শীতের আমেজটা ফেরার চেষ্টা করছিল, কিন্তু আবারও বৃষ্টিপাতের জেরে কিন্তু বন্ধুরা তাপমাত্রা আবারও বাড়তে চলেছে। তো কবে তাপমাত্রা বাড়বে, কবে আবার তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, তাই নিয়ে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কোন কোন জেলার ক্ষেত্রে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেই আপডেটটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। সবার আগে আমরা এই মুহূর্তে চলে যাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হয় না, আজকের দিনকে প্রচণ্ড রোদ ঝলমলে ভাব ছিল এবং আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা এই জায়গাটার দিকে ভালো করে লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এই জায়গাটা পশ্চিমবঙ্গ, এইটুকু হচ্ছে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং এটা হচ্ছে গোটা বাংলাদেশ। তো এইটুকু জায়গার মধ্যে কোথায় কখন বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি। এবং আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন আপনারা, আগামীকাল রবিবারের দিনকের ক্ষেত্রে একটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং শুধু পশ্চিমবঙ্গ বলে না, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাত হবে, যেমন দার্জিলিংয়ের আশেপাশের দিকে এবং কিছুটা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের একদমই দেখা মিলবে না এবং উত্তরবঙ্গ উপত্যকাও ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। কিন্তু দেখুন আপনারা একটা জিনিস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই এলাকা থেকে দেখুন কিভাবে ঘন কালো মেঘ ঢুকছে পশ্চিমবাংলার দিকে। এরকমভাবে কিন্তু বন্ধুরা মেঘ ঢুকতে আরম্ভ করে দিয়েছে, অর্থাৎ এলাহাবাদ থেকে ফিরোজাবাদ, কানপুর এই এলাকাগুলো থেকে ধীরে ধীরে কিন্তু মেঘ পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে। যদিও বা এটা উত্তরবঙ্গ থেকে বাংলাদেশ হয়ে সেটা কিন্তু বেরিয়ে যাবে, কিন্তু মেঘ যেখান থেকে ঢুকছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে মোটামুটি আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখার চেষ্টা করবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোন দিনকে কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি আমরা পুরোপুরি ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে যেটা বোঝা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে, তবে সোমবারের দিনকে ক্ষেত্রে কিছু কিছু এলাকার দিকে থাকবে। যেমন এখানটায় দেখুন, এখানটায় কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। মালদার দিকে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত, ধুলিয়ানের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে, জঙ্গিপুরের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এছাড়াও সাগর দিকে, মুর্শিদাবাদের আশেপাশের দিকে, ভগবানগোলা, লালগোলার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প মেঘলা আকাশের পরিস্থিতি থাকবে। খুব বেশি একটা ভারী বৃষ্টিপাতে এরকম টাইপের কোনো সম্ভাবনা তৈরি হয়নি, কারণ বিহারের আশেপাশে থেকে ধীরে ধীরে কিন্তু ঘন কালো মেঘের প্রবেশ ঘটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, যার ফলে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও অত বেশি কিন্তু বৃষ্টিপাত হবে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে মালদার সাইডগুলোর ক্ষেত্রে হালকা একটুখানি ঝিরিঝিরি বৃষ্টিপাতের প্রকোপ পড়তে পারে। তো এখান থেকে আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো মোটামুটি ওভারঅল যদি আমরা মঙ্গলবার দিনকে ক্ষেত্রে আসি, তো মঙ্গলবার দিনকে দেখতে পাবেন যে মেঘলা আকাশের পরিস্থিতি থাকবে। কোথায় কোথায় থাকবে? খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কুমিল্লার সাইডগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। মোটামুটি এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা অল্প অল্প করে কিন্তু আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি এবং দেখার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন এলাকাতে আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেই বা কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি আমরা ট্র্যাকটাকে অল্প অল্প করে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অল্প অল্প করে কিন্তু আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি এবং মোটামুটি আমরা বুধবার এর দিনকে চলে আসলাম। বুধবারের দিনকে পর ধীরে ধীরে আমরা এটা বৃহস্পতিবারের দিনকে চলে আসলাম। তেমন কিন্তু এখনও পর্যন্ত তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে এবারে একটু একটু করে চালাবো এবং দেখার চেষ্টা করব যে কোন দিনকে এবং কোন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। আপাততভাবে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পারলাম না এখনও পর্যন্ত, গোটা দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত কিন্তু তেমন একটা দেখা গেল না। তবুও আমরা ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালাবো। দেখতে পাচ্ছেন আপনারা ট্র্যাকটাকে কিন্তু অনবরতভাবে আমরা চালিয়ে দিচ্ছি এবং মোটামুটিভাবে কিন্তু আমরা তেমন একটা বৃষ্টিপাত দেখতে পারলাম না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাততভাবে, কিন্তু মালদার সাইডগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছিল। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই, পরবর্তী 10 দিনে চলে যাবো এবং পরবর্তী 10 দিনের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুরুলিয়ার সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এখানটা কিন্তু মেঘলা আকাশ থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রঘুনাথপুর, দুর্গাপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকতে পারে। বাঁকুড়া, সোনামুখীর দিকে, ঘোষকারার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বোলপুরের দিকটায় অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে। তো মোটামুটি বৃষ্টিপাতে কিন্তু একটা সম্ভাবনা থাকবে, হালকা বৃষ্টিপাত হলেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং দেখুন এখানটায় গোটা ভারতবর্ষের যদি আমরা চিত্র দেখাই তাহলে দেখতে পাবেন যে জগবল্লভপুর, কোরবা, নাগপুর, রাউরকেল্লা এই এলাকাগুলোর ক্ষেত্রে, এলাহাবাদের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবেই রয়েছে। এবং মোটামুটি কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা দেখি, বাংলাদেশের ক্ষেত্রে অত বেশি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। এবার আমি আপনাদেরকে যেটার দিকে নজর রাখার চেষ্টা করব সেটা হচ্ছে তাপমাত্রা। তো বৃষ্টিপাত তেমন একটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, তবে আমরা দেখব যে তাপমাত্রা কীরকম থাকবে কালকের দিনের ক্ষেত্রে, ভোরবেলার দিকে কীরকম সর্বনিম্ন তাপমাত্রা পড়তে পারে। তো দেখুন আমরা চলে আসলাম 4টে নাগাদ। তো দেখুন 4টের সময় সকালবেলার দিকে এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা একটুখানি বেশি রয়েছে। কলকাতার দিকে 14 ডিগ্রি টেম্পারেচার, নদিয়ার দিকে 13 ডিগ্রি, বর্ধমানে 12, বাঁকুড়ায় 12, পুরুলিয়ায় 14। তো 12 থেকে 14 ডিগ্রির মধ্যে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। হাড় কাঁপানো শীতটা নেই এখন এই মুহূর্তে। সোমবার দিনের ক্ষেত্রে তাপমাত্রা আবারও বাড়বে এবং তারপরে যদি মঙ্গলবার দিনকে যাই তো মঙ্গলবার দিনকে আরও অনেকটা গরম পড়ে যাবে, বলতে পারেন যে মানে অনেকটা গরম গরম ভাব মনে হবে, মানে এই মুহূর্তে শীত চলে গেছে, এটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। শীতের কিন্তু মানে এই মুহূর্তে অত বেশি হাড় কাঁপানো শীত পড়ছে না। এবং বুধবার দিনকার ক্ষেত্রেও কিন্তু শীত একদমই থাকবে না। এবং তারপরে চলে আসছে আমরা বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে। বৃহস্পতিবার দিনের ক্ষেত্রেও কিন্তু একদমই শীত নেই। চলে আসবো আমরা শুক্রবার দিনের ক্ষেত্রে। দেখুন বন্ধুরা, দেখুন বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে যদি আমরা দেখি তো তাহলে দেখতে পাবেন যে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ওই 17 ডিগ্রির মধ্যেই কলকাতার ক্ষেত্রে থাকবে। পুরুলিয়ার ক্ষেত্রে সেটা 15 ডিগ্রি থাকলেও কলকাতার ক্ষেত্রে সেটা 17 ডিগ্রি কিন্তু টেম্পারেচার থাকবে। এবং যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই তো বাংলাদেশের ক্ষেত্রে ঢাকার ক্ষেত্রে 15 ডিগ্রি, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিকে 15 ডিগ্রি থাকবে। রংপুরের দিকটায় 10 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেটের দিকে 12 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু মোটামুটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে 15 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা এই মুহূর্তে চলে যাই শুক্রবার দিনকে ক্ষেত্রে, দেখুন বন্ধুরা শুক্রবার দিনের ক্ষেত্রে 17 ডিগ্রি তাপমাত্রাটা কোথায় নেমে গেল, কলকাতার ক্ষেত্রে কিন্তু সেটা 13 ডিগ্রির কাছাকাছি নেমে গেল এবং চন্দ্রনগরের ক্ষেত্রে সেটা 11 ডিগ্রি নেমে গেল, নদিয়ার দিকে 11 ডিগ্রি, বর্ধমানে 11 ডিগ্রি, বাঁকুড়ায় 10 ডিগ্রি, পুরুলিয়ায় 10 ডিগ্রি। তো এরকমভাবে কিন্তু 9 থেকে 10 ডিগ্রির মধ্যে তাপমাত্রা আবারও চলে আসবে। অর্থাৎ আর এক সপ্তাহ বাকি, এক সপ্তাহ পরেই সামনের শুক্রবার 9 তারিখের পর থেকে আবারও ফের হাড় কাঁপানো শীতের আমেজ আমরা দেখতে পাবো। 10 ডিগ্রির কাছাকাছি কিন্তু টেম্পারেচার চলে আসছে এবং কোথাও কোথাও সেটা 9 ডিগ্রিও পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এখানটায় শুক্লারা অঞ্চল রয়েছে, কেন্দা রয়েছে, বলরামপুর রয়েছে, বড়বাজার রয়েছে। এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা 9 ডিগ্রি কাছাকাছি অঞ্চল মানে 9 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে এসেছে শিলদার দিকে। এছাড়া কিন্তু বন্ধুরা আমরা মানগুরু ওয়ালপুরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখানটায় 9 ডিগ্রি টেম্পারেচার দেখতে পাচ্ছি। তো মোটামুটি 9 ডিগ্রি থেকে এখানটায় কিন্তু কলকাতার ক্ষেত্রে কত দেখলাম আমরা 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দেখা যাচ্ছে। শুক্রবার 9 তারিখের পর আজ শনিবার, সামনের শনিবার দিনের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই তাপমাত্রা থাকবে। পুরুলিয়ার দিকে আবারও ফের সিঙ্গেল ডিজিটে তাপমাত্রা চলে নেমে আসলো। এবং রবিবার দিনকে যদি যাই তো রবিবার দিনকে মানে কাল রবিবার, তার পরের রবিবারের দিনকে ক্ষেত্রে আবারও একটুখানি তাপমাত্রা বাড়বে এবং সোমবার দিনকে যদি যাই সোমবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা বাড়বে। তো মোটামুটিভাবে কিন্তু সামনের শুক্র শনি এই দুটো দিন কিন্তু বেশ ভালোই হাড় কাঁপানো শীতের আমেজ পড়বে, তারপর আবারও তাপমাত্রা বাড়বে। তো এই যে তাপমাত্রা বাড়া কমা, এটা কিন্তু খেলা এই মুহূর্তে চলবে। এবং এই যে সামনের কয়েকটা দিন আসছে, মানে বলতে পারেন যে বৃহস্পতিবার পর্যন্ত, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু শীতের দেখা একদমই পাওয়া যাবে না। বৃষ্টিপাতে কিন্তু অল্প স্বল্প সম্ভাবনা আমরা মুর্শিদাবাদের দিকে, মালদার দিকগুলোর ক্ষেত্রে লক্ষ্য করতে পেরেছি। এবার আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট, যেই রিপোর্টে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে।
তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি এবং সেই লেটেস্ট রিপোর্টে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামী কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে এবং সেই বৃষ্টিপাতে কিন্তু এখানটা দার্জিলিংয়ের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের ক্ষেত্রে রয়েছে এবং এর সাথে সাথে কালিম্পংয়ের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে এবং এর সাথে সাথে অল্প স্বল্প ঘন কুয়াশারও সতর্কবার্তা দেখাতে আরম্ভ করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে বন্ধুরা, কালকের পাশাপাশি পরশু দিনকের ক্ষেত্রে মানে সোমবার, মঙ্গলবার এবং বুধবার এই কটা দিন কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের জন্য আপাততভাবে কালকের দিনের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা দেয়নি, কিন্তু তারপরের দিনের ক্ষেত্রে অর্থাৎ সোমবারের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং মঙ্গলবারের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কোন কোন এলাকার ক্ষেত্রে রয়েছে? বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনার ক্ষেত্রে আপাততভাবে সোমবারের দিনের ক্ষেত্রে সতর্কবার্তা দিয়েছে, বৃষ্টিপাত হতে পারে। এবং এর সাথে সাথে মঙ্গলবার দিনের ক্ষেত্রে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো মোটামুটি সতর্কবার্তা কিন্তু এই মুহূর্তে জারি করে দিয়েছে। এবং যদি আমরা হলুদ সতর্কবার্তার কথা বলি তো হলুদ সতর্কবার্তা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়নি, কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু বৃষ্টিপাতের একটা অল্প স্বল্প সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে, মালদার দিকে তো দেখা যাচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আরও বেশ কয়েকটা এলাকাতে যে বৃষ্টিপাত হবে সেই সতর্কবার্তাও দিয়ে দিয়েছে। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।